আমার বাড়ির সামনে দিকে গাড়ি নিয়ে গেছে, আর আমারই রাশিয়ান ইন্দুরটাকে মেরে ফেললো। আসুক, তাকে দেখছি, আজকে আসতে হবে রাস্তা দিয়ে তাকে।
বললো বললো তো দাদা,
আমার ঘরে রাশিয়ান থেকে ইন্দুর এনে পুষে রেখেছি, আর তুমি না বলে গাড়ি চালাতে চলে এলে।
সেটা ইন্দুর মরে যেতে কি হয়েছে দাদা?
ইন্দুরটার দাম জানো কত?
কত দাম?
গাড়ি বেশি শোধ হবে না, এরকম গাড়ি চারটি লাগবে।
ও তাই?
হ্যাঁ, রাশিয়ান থেকে নিয়ে আসা ইন্দুর। কি বলছো কি? তাহলে আমার কি ব্যবস্থা হবে? আমি আজকে গাড়ি ভেঙে ফেলবো।
না, ইন্দুর মেরেছে কিছু হবে না।
না, আমি গাড়ি আজকে ভেঙে ফেলবো।
কি কি হলো কি হলো কি হলো কি হলো?
আর চাচা একটা ইন্দুর চাপা দিয়েছে বলে আমার গাড়ি ভেঙে দিয়েছে।
আমার বাড়ির চারিপাশে আমার ইন্দুর সবসময় ঘুরে বেড়ায় আমার রাস্তা দিয়ে। আমার রাশিয়ান ইন্দুর, আমার রাশিয়ান ইন্দুরের দাম জানো কত?
ভাই যেটা হয়ে গিয়েছে তো মিটে যাবে, তো যাই হোক একটা সমস্যা তো
না, ও গাড়ি চালাবে রাস্তা যেন দেখি চালাবে না, এই যে আমার বিহিত চাই।
মানুষের ভুল হতেই পারে, গাড়িটা ভাঙলে কি তোমার ইন্দুর মরেছে, তোমার ইন্দুরের দাম কত?
হ্যাঁ হ্যাঁ, আমার ইন্দুরের দাম বাবু দেখতে গেলে এরকম গাড়ি বিক্রি যদি করা হয় তিনটা গাড়ি লাগবে।
তিনটে গাড়ি?
হ্যাঁ, ওটা
তিনটে গাড়ি, একটা ইন্দুর মরেছে বলে তিনটে গাড়ি
বলছি এখন গাড়ি ভেঙে দিব, গাড়ি শুদ্ধ ভেঙে দেবো আমি।
হ্যাঁ একটা মীমাংসা, হ্যাঁ বেশ, একটা মীমাংসা তো করতে হবে। চলো বেশ, তুমি মেরে দিয়েছো, তুমি বকা
ইন্দুর মরেছে, যা হয়েছে গাড়ি ভাঙতে আসছে।
গাড়ি তোকে দুজনকে একসাথে ভেঙে ফেলবো আমি।
বকা বকা, চুপ করো চুপ করো চুপ করো চুপ করো চুপ করো। তুমি লাঠি লেগে না, লাঠি গাড়িটা ভেঙে গেলে ইন্দুর মরে গেছে সে তো গেছি, তাহলে গাড়িটা ভাঙলে আর এটাও তো চল যাবে,
বুঝতে পারছো না? ওই ইন্দুর তো যাতে ইন্দুর লয় তো তোমার ঘরে এরকম গাড়ি হয়েছে, ওই ইন্দুর এই ইন্দুর দেখবি এক্ষুনি গাড়ি ভেঙে দেবো, গাড়ি সেটা
সবই মানছি, কিন্তু চুপ কর, চুপ এক্ষুনি সময় ইন্দুরে দেখ একটা ফয়সালা হবে, তাহলে ফয়সালা হবে, তাহলে কত টাকা লাগবে সেটা তো বলতে হবে।
হ্যাঁ, মিনিমাম বাবু আমাকে এক লাখ টাকা লাগবে।
এক লাখ টাকা যদি ইন্দুরে দেখ তো সমস্যা তো
ওটা তো আমার
আমার গাড়ি
এক্ষুনি গাড়ি ভেঙে ফেলবো।
লাঠি ফাটি আর ওইসব রাখো, লাঠি রাখো, বেশ, তার মানে এক লাখ টাকা যা দাম হবে হবে, আর তো যাই হোক দেওয়া যাবে,
হ্যাঁ যা ব্যাস, ওকে বললো টাকা আনছি, ফেললাম আমি গাড়ি আমার ঘরে রেখে দেবো। চল চল,
বেশ যা।
ভাই গাড়ি যাবো না,
টাকা নিয়ে আসো তারপর নিয়ে যাবে, তাহলে কিন্তু এই গাড়ির তলায় এক্ষুনি ফেলে মেরে দিব।
ইন্দুরের জন্য গাড়ি নিয়ে চলে যেতে। হায় রে কপাল,
বেশ ভাই, নিচে নিয়ে যাক, তুমি ঘর যাও, তোমাকে ও যাও ওর সাথে বসে একটা ফয়সালা করে কিছু পয়সা দিয়ে গাড়ি নিয়ে।
কপাল, আমার একটা ইন্দুরের জন্য আমার গোটা গাড়িটা নিয়ে চলে গেল রে। আমি কি করে খাবো রে এখন? ছি,
কি দেখাবে না তুমি?
কি যুগ এলো রে, ছি, আমার একটা ইঁদুর মারার জন্য আমার গাড়িটা নিয়ে চলে গেল।
কেমন দিলাম বন্ধু? একটি ইন্দুরের জন্য একটি গোটা গাড়ি নিয়ে নিলাম। তাহলে একটি ইন্দুর ছাড়বো আর একটি করে গাড়ি নেবো, তাহলে আমি বড় লোক হয়ে যাবো অল্প দিনে।
কি হলো ভাই, বুঝলাম না কথাটা, কি বললো?
এই ভাই একটি ইঁদুর মেরে দিয়ে চলে, আমি একটি ইঁদুর ছেড়েছিলাম, সে গাড়িটা চাপা দিয়ে দিয়েছে, তার কাছ থেকে গাড়ি নিয়ে চলে এলাম না ইঁদুরের লেগে।
ভালো ব্যবসা তো ভাই।
হ্যাঁ, দারুণ ব্যবসা, এসব ব্যবসা সবাই করতে পারবে না। বন্ধু, আমাদের ফানি ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তোমরা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। কোন সিনটা আমাদের ভালো লেগেছে সেটা একটু কমেন্টে জানাই।